36 থেকে 39, 39।
39।
এটা শোলটা একটু হ্যাঁ 310 টাকা পড়বে।
জি, এটা 310 টাকা রেট পড়বে, তিনটা কালার।
কালার হবে দুইটা, কালো এবং লাল।
জি জি, 22 থেকে 25।
এর মধ্যে হবে 22 থেকে 25 না?
জি জি, এটা আপনার দুইটা ডিজাইন আছে, এটা রেট পড়বো আপনার জি জি 270 টাকা।
আচ্ছা 22 থেকে 25, হ্যাঁ দেখেন 270 টাকা। হ্যাঁ জুতাটা অনেক সুন্দর।
এটা হলো শব্দের উপর আছে, এটা 32-35।
উপরের সাইজটা, আচ্ছা 32-35 হলো উপরের সাইজটা, আর নিচেরটা কত আছে এই যে এই ছোটোগুলা?
এটা হলো আপনার 21 থেকে 24।
21 থেকে 24, অর্থাৎ 21 থেকে শুরু করে আমরা 35 পর্যন্ত এই সাইজ পেয়ে যাবো।
আর একটা আছে আপনার 24 থেকে।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরে। আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো তাজমহল সুজ নামের একটি বিখ্যাত প্রতিষ্ঠান। আমাদের চ্যানেলে বিগত দিনে অনেক ভিডিও আছে এই দোকানের। তাজমহল সুজ সারা বাংলাদেশেই পাইকারি জুতা বিক্রি করছেন। ব্লু শেড আছে।
এটা আবার আরেকটি ডিজাইন, 31-34 সাইজ।
আচ্ছা আরেকটা ডিজাইন, হ্যাঁ 31-34 না?
জি জি, এটা রেট পড়বে আপনার 205.50।
255 টাকা, 255 টাকা। কালার হবে তিনটেই না?
তিনটা কালার, কালো, ব্লু, চকলেট।
তিনটা কালার, সুন্দর তিনটা কালার দেখেন, সুন্দর তিনটা কালার। এবং জুতাটা অনেক হেভি না? জুতাটা হেভি, নিচের যে শোল্ড এরিয়াটা আস্তরের অনেক ভালো।
জি জি
হ্যাঁ আচ্ছা 200 কত বললা দাম?
জি, এটা 205.50।
255 টাকা।
জি জি, 205.50।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আবার এর মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনার স্টিকারের, খুব সুন্দর, নিতে পারবে আপনার 265 টাকা রেট, তিনটা কালার।
হ্যাঁ স্টিকার লাগানো না? 265। এটা দেখেন কত সুন্দর, দেখেন এখানে দেখেন 265 না?
জি জি, 265।
265। শোলটা হবে সাদার মধ্যে এবং সুন্দর স্টিকার আছে।
এটা আপনার জি জি ডিজাইন আছে দেন।
হ্যাঁ স্পাইডারম্যানের স্টিকার এখানে দেখেন, এই যে স্পাইডারম্যানের স্টিকার আছে, তিনটা কালার হবে 265 টাকা, 265 টাকা।
জি জি, তিনটা কালার। জি জি, 265, 31-34 সাইজ।
31 থেকে 34 সাইজ।
জি জি,
হ্যাঁ আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় এখান থেকে জুতা নিতে পারবেন। আপনি যে কোনো জেলায় বলেন, উপজেলায় বলেন, যেখানেই বলেন, আপনার এলাকায় যদি কোনো একটা কুরিয়ার সার্ভিস থাকে তাহলে আপনি এখান থেকে জুতা সংগ্রহ করতে পারবেন। আর যদি সরাসরি আসতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা ভৈরব এসে পৌঁছে আপনারা ফোন দিবেন, আপনাদেরকে রিসিভ করার দায়িত্বটা ওনাদেরই থাকবে, কোনো সমস্যা হবে না।
এটা আবার আপনার 31-34 সাইজ, তিনটে।
31-34 দুইটা কালার হবে, কালো এবং হলুদ না?
জি জি, এটা দুইটা কালার আছে। জি জি, এটা আপনার রেট পড়বে 300 টাকা।
আচ্ছা 300 টাকা পড়বে। এটা শোলটা কিন্তু অনেক অন্যরকম না, একটু একটু বড়।
জি জি
হ্যাঁ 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 300 টাকা পড়বে, 300 টাকা পড়বে। এটা হবে দুইটা কালারের মধ্যে, দুইটা কালার, লাল এবং হলুদের মধ্যে।
জি, দুইটা কালার, লাল এবং হলুদ।
আচ্ছা
আর একটু পাচ্ছেন।
আচ্ছা এটা কি ড্রাগন?
জি জি, এটা ড্রাগন।
আচ্ছা এটা
এটা আপনার সাইজটা কত? 26 থেকে 30 এটা।
26 থেকে 30, এটাও তো 6 জোড়া করে নিতে পারবে না?
জি, এটা 6 জোড়া করে নিতে পারবে, প্রত্যেকটা তো 6 জোড়া করে নিতে পারবে।
নিতে পারবে, হ্যাঁ।
এটা তিনটা কালার।
আচ্ছা এটা হবে 31 থেকে কত?
না, এটা 26 থেকে 29, 26 থেকে 29।
26 থেকে 29। আচ্ছা এটা প্রাইসটা কত?
এটা 270 টাকা।
270 টাকার সাথে বক্স থাকবে, বক্স থাকবে।
জি, প্রত্যেকটা মালেরই বক্স থাকবে।
হ্যাঁ পিও জুতা প্রত্যেকটা মালের সাথে বক্স থাকবে।
জি, বক্স থাকবে। জি, তিনটা কালার,
আচ্ছা ঠিক আছে, 26 থেকে 29, এরা 270 টাকা।
270 টাকা রেট,
কালার হবে তিনটা, তিনটা নেভি ব্লু, হ্যাঁ কালো, ব্লু, চকলেট।
তিনটা, কালো, ব্লু, চকলেট। জি,
ওকে ঠিক আছে। আচ্ছা
জিনিসটা
আমরা আছি তাজমহল সুজ খলিল কমপ্লেক্সের পিছনে মসজিদ মার্কেট। এই মার্কেটটার নাম হচ্ছে মসজিদ মার্কেট। একদম আমাদের উপরে এবং আমাদের পাশে মসজিদ, উপরেও মসজিদ, পাশেও মসজিদ।
মাল আছে আপনার 20 থেকে 25 চাই, দুইটা কালার, কালো ব্লু।
20 থেকে 25। এটা কি পিউস্টারের?
না, এটা হলো ডায়মন্ড।
ডায়মন্ডের। আচ্ছা ঠিক আছে, 255 টাকা।
এটা রেট পড়বো আপনার 255 টাকা।
কালার হবে কটা? দুইটা কালার হবে।
দুইটা কালো ব্লু,
এটা হবে 29 থেকে, না সরি 20 থেকে 25, 255 টাকা, সাথে বক্স থাকবে।
20 থেকে 25, 255। জি, বক্স থাকবে, প্রত্যেকটা বক্স থাকবে।
আচ্ছা, আমরা আপনাদেরকে অনেক তথ্য দিচ্ছি, আশা করি আপনাদের ভিডিওটি যারা ব্যবসায়ী আছেন তাদের অনেক কাজের লাগবে। আচ্ছা, এটা আর একটা সুন্দর ডিজাইন।
জি, এটা আরেকটা সুন্দর। এটা আপনার পড়বে, সাইজ পড়বে আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 21 থেকে 25 হবে।
এটা 21, 22 থেকে 25।
22 থেকে 25 না?
জি জি, এটা আপনার দুইটা ডিজাইন আছে। এটা রেট পড়বো আপনার জি জি 270 টাকা।
আচ্ছা, 22 থেকে 25। হ্যাঁ দেখেন 270 টাকা। হ্যাঁ, জুতাটা অনেক সুন্দর করছে না?
দুইটা কালার হবে, কালো কালো আর চকলেট।
হ্যাঁ, কালো এবং চকলেট।
জি,
আচ্ছা, প্রাইসটা কত বললা?
270।
270 টাকা।
জি, এটা আরেকটা ডিজাইন আছে।
অনেক সুন্দর, 270 টাকা।
জি, আরেকটা ডিজাইন।
ডিজাইনটা এটা একটা না?
জি জি, এটা একটা ডিজাইন, প্রত্যেকটারই দুইটা কালার হবে।
এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। হ্যাঁ, 270-ই পড়বে না?
জি জি, 270, কালো এবং চকলেট।
270 টাকা। আচ্ছা, এখানে অনেক টাইপের জুতা দেখেন, প্রচুর জুতা, প্রচুর ডিজাইন, প্রচুর।
25 থেকে 30 সাইজ বড় গ্রুপটা, এটা রেট পড়বে আপনার 290, কালো এবং চকলেট দেবো।
এটা 25 থেকে, হ্যাঁ 200, কালো চকলেট হবে 25 থেকে 30 সাইজ, 25 থেকে 30। আগে যেটা জুতাটা দেখলাম সেটার এটা বড় গ্রুপটা এটা।
জি জি,
আচ্ছা, এটা কত বলছে প্রাইসটা?
290।
290 টাকা, সাথে বক্স থাকবে 290 টাকা। আপনি 6 জোড়া করে নিতে পারবেন।
মালটা নেবেন না?
তবে আপনাকে মানে ভিডিওর যে দর্শক তাদেরকে বলি, আপনার দুইটা কালার মিলে এক ডজন নেবেন, সেক্ষেত্রে আপনি অল্টারনেটিভ একটা কালার দেখাইতে পারলেন। একটা কাস্টমার হয়তো কালোটা দেখালেন, সে হয়তো চকলেটটা চিন্তা করবে, অথবা চকলেটটা দেখালেন কালোটা চিন্তা করলো, সেক্ষেত্রে আপনার জি।
মালগুলি দেন, এই বাচ্চাটি শেষ করে বলো।
আচ্ছা ঠিক আছে, এখানে বাচ্চাদের জুতা আছে না, প্রচুর জুতা আছে, অন্য অন্য ডিজাইন।
জি জি, এটা আপনার নতুন নিউ।
হ্যাঁ সুন্দর।
জি জি,
এখানে দেখেন এই শোলটা একটু হালকা একটা কালার করা এবং শোলের যে ডিজাইন সেটাও সুন্দর এবং একটু উঁচু জুতাটা দেখেন অনেক সুন্দর। এবং কালারগুলো দেখেন কত সুন্দর কালার, এখানে যে ডিজাইন করা হয়েছে, যে ফুলগুলা তোলা হয়েছে অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা জুতা এখানে অনেক সুন্দর। কি কি সাইজ হবে এখানে?
এটা আপনার হলো 32 35।
মানে নিচের সাইজটা একদম 32 32 35, উপরের সাইজটা।
না, এটা হলো শব্দের উপর আছে, এটা 32 35।
আচ্ছা, 32 35 হলো উপরের সাইজটা, আর নিচেরটা কত আছে এই যে এই ছোটোগুলা?
এটা হলো আপনার 21 থেকে 24।
21 থেকে 24, অর্থাৎ 21 থেকে শুরু করে আমরা 35 পর্যন্ত এই সাইজ পাই যাবো এখানে না?
আর এটা আছে আপনার 24 থেকে। জি জি জি
21 থেকে, এইটা হলো 21 সাইজ যদি হয়, 21 থেকে একদম 35 পর্যন্ত প্রত্যেকটি সাইজ আছে মানে এই জুতাগুলোর মধ্যে না, সুন্দর জুতাগুলা।
জি জি,
আর
রেট হলো 285, 275, 265,
85 75।
285, 275, 265, তিনটা রেট না?
275, 265।
জি, তিনটা ডিজাইন আছে,
তিনটা রেটের মধ্যে হবে। হ্যাঁ, এখানে দেখেন অনেক সুন্দর জুতাগুলা, অনেক সুন্দর। এই দেখেন কালার হবে দুইটা, হ্যাঁ
দুইটা কালার।
প্রত্যেকটা ডিজাইন দুইটা কালার, ফুল ফুলটা তো
হ্যাঁ দুইটা কালার। এটা একটা ফুল, এটা একটা ফুল, হ্যাঁ এটা একটা ফুল, আর এখানে আরেকটা ফুল আছে, এই ফুলটা।
কালার, এটা একটা ফুল।
265 থেকে 285 পর্যন্ত রেটটা, সাইজ হবে 21 থেকে 35 পর্যন্ত।
জি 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 জি,
এখানে মানে শোলের যে ডিজাইনটা সেটা একই হবে, জুতার বড় ছোটোতে একই হবে। ওকে, এইটা হচ্ছে আমাদের কার্ড তাজমহল।
99 নাম্বারটা দিয়ে দিন। হ্যাঁ,
হ্যাঁ, উপরেটা দিব না, উপরেটা 99 যেটা না, 99টা থাকবে।
ওই উপরেটা উপরে। জি জি, যোগাযোগ করার লাগে এই নাম্বারটা দিয়ে দিন।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এটার পর আমরা কোনটা দেখবো? এখানে আছে না, এগুলি 6 9 গ্রুপের।
জি জি, 6 9 গ্রুপ।
এটা কি পিউস্টারের ফাইটার ড্রাগনের না?
এটা হলো আপনার ড্রাগন।
আচ্ছা, তিনটা কালার হবে।
জি জি, তিনটা কালার।
এটা হবে
এটা আপনার 6 থেকে 9 9।
6 থেকে 9, যে সাইজটা 6 থেকে 9 হবে।
জি
এখানে কালার হবে তিনটা, নেভি ব্লু, কালো এবং চকলেট, তিনটা কালার হবে।
জি, চকলেট।
শোলটা অনেক সুন্দর, অনেক সুন্দর শোল। এটা 320 টাকা।
320 টাকা রেট পড়বে।
এটা কি ড্রাগনের?
জি জি, ড্রাগন।
ড্রাগনের। আর যদি দর্শকবৃন্দ, যদি আপনারা যদি ড্রাগনের ভিডিও দেখতে চান, সেক্ষেত্রে আমার এখানে চ্যানেলে ভিডিও আছে ড্রাগনের, সেটাও দেখতে পারেন। যে জুতা তৈরি করার যে কৌশল বা যে সকল মেটেরিয়ালস ইউজ করে সেটা দেখতে পারবেন। সুন্দর।
এটা আপনার 6 9 গ্রুপ, দুইটা কালার, কালো গুলো, দুইটা ডিজাইন আছে,
6 9 গ্রুপের না? কালো দুইটা না, কালো এবং নেভি ব্লু, দুইটা কালার হবে। সুন্দর জুতাগুলো।
দুইটা ডিজাইন হবে।
অনেক সুন্দর।
320 টাকা রেট পড়বে।
তোমার হাতে একটা রেখো তো, একটু রাখো। হ্যাঁ ঠিক আছে, আটটু দিকে এসো। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, দুইটা 320 টাকা রেট পড়বে, 6 9 সাইজ,
320 টাকা পড়বে না? 6 9 সাইজটা হবে 320 টাকা।
দুইটা ডিজাইন, নিউ অ্যাডভান্স।
আচ্ছা, নিউ অ্যাডভান্স। সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন রুবেল, এটার প্রাইসটা কত?
এটা আপনার 320 টাকা, দুইটা কালার, কালো গুলো।
320 না?
জি জি জি, সাথে বক্স থাকবে, দুইটা ডিজাইন আছে।
সাথে বক্স থাকবে, বক্স থাকবে 320 টাকা। ঠিক আছে। আচ্ছা,
এটা আছে আপনার ফাইটার 36 39 সাইজ, 39।
36 থেকে 39, 39। এটা শোলটা একটু, হ্যাঁ 310 টাকা পড়বে।
জি, এটা 310 টাকা রেট পড়বে, দুইটা কালার।
কালার হবে দুইটা, কালো এবং লাল এর মধ্যে হবে, এবং সাথে বক্স থাকবে, ফাইটার কোম্পানির।
জি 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 জি,
আচ্ছা,
আরেকটা ডিজাইন আছে নাগিন সিস্টেম, এটা 36 39 সাইজ।
কি? আচ্ছা, এটা নাগিন সিস্টেম।
জি জি,
আচ্ছা, 36 থেকে কত? 39।
39। এটারও আপনার দুইটা ডিজাইন আছে, 310 টাকা রেট।
36। আচ্ছা, 310 টাকা পড়বে।
জি,
আচ্ছা, 310 টাকা, 36 থেকে 39।
36 থেকে 39।
আচ্ছা, এখানে অনেক অনেক আরও সুন্দর সুন্দর জুতা আছে, আপনারা এগুলি দেখে রাখুন। স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা কথা যখন বলবেন যে আমাকে এই জুতা লাগবে, হ্যাঁ এসে হ্যাঁ
ওটা দেন লেডিস সিনের, জি, বিবেট কোম্পানি।
লেডিস জুতা না? হুম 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 ভিভিট না?
জি, দুইটা কালার। এটা আপনার 280 টাকা রেট পড়বে।
আচ্ছা, ভিভিট, হ্যাঁ 280 টাকা পড়বে। এটা কি পাথরের কাজ না?
জি জি, পাথরের সিনের 280 টাকা পড়বে।
পাথরের কাজ, 280 টাকা পড়বে। সাথে তো বক্স থাকবেই না?
জি, সাথে বক্স থাকবে, প্রত্যেকটা মালের সাথে বক্স থাকবে।
সাথে বক্স থাকবে।
এটা আপনার 260 টাকা পড়বে, বিবেট কোম্পানি।
আচ্ছা, 260 টাকা না?
জি, দুইটা কালার এবং চকলেট।
দুইটা কালার হবে, কালো এবং চকলেট, দুইটা কালার হবে।
জি,
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখবো?
আমরা আছি তাজমহল সুজ হ্যাঁ শিওর।
ওইগুলা দিয়ে দেন, এরপরে রেট দেওয়ার দরকার নাই।
জি জি
আচ্ছা ঠিক আছে, এখানে না লেডিস জুতা, লেডিস
280 টাকা থেকে 320 টাকা,
লেডিস।
লেডিস এটা আপনার,
280 টাকা থেকে 330 টাকা,
আমি শুধু একটু জুতাটা দেখাই রাখি। আর মোটামুটি দামটা হলো 280 থেকে 300-র মধ্যে পড়বে।
জি জি 330।
280 থেকে 300 বক্স থাকবে।
জি, প্রত্যেকটা মালের বক্স।
হ্যাঁ বক্স থাকবে,
280 থেকে 330।
ঠিক 330 পর্যন্ত না, 280 থেকে 330 পর্যন্ত সাথে বক্স থাকবে। আপনি এখান থেকে যদি চান যে আমি 6 জোড়া করে নেব সেটাও সম্ভব, আর বেশি বেশি যদি নিতে চান সেটাও সম্ভব, কোনো সমস্যা নেই। প্রাইসটা একই থাকবে। প্রাইসটার বিষয়টা হচ্ছে কি, এখানে ওনারা যে জুতাটা বিক্রি করছেন খুব সীমিত লাভে সারা বাংলাদেশে বিক্রি করার চেষ্টা করেন। যে আপনার কাছে যদি বেশি বেশি দাম চান সেক্ষেত্রে তো আপনি অন্য জায়গায় কিনবেন, হ্যাঁ কোথাও না কোথাও আপনি বুঝতে পারবেন যে উনি দাম বেশি ধরছে অথবা কম ধরছে, মানে প্রাইসটা সবার জন্য একই প্রাইস থাকবে।
ওই কমের রেটগুলোও দিয়ে দাও।
হ্যাঁ
অনেক সুন্দর জুতা। ইয়া এই রুবেল, একটা জুতা একটু 280 না?
280 টাকা
জি জি, এটার আপনার দুইটা ডিজাইন আছে, তিনটা কালার।
হ্যাঁ 280 না? সুন্দর জুতাটা,
জি জি, 280।
ঠিক আছে, ওকে 280 টাকা। আর এখানে কালার হবে তিনটা না? এটার মধ্যে তিনটা কালার।
জি, তিনটা কালার, দুইটা ডিজাইন।
হ্যাঁ অনেক সুন্দর জুতাগুলো, ঠিক আছে। আচ্ছা এটা পেলাম, এটা তোমাদের নিজস্ব প্রোডাক্ট, তাজমহলের নিজস্ব প্রোডাক্ট।
জি জি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, 3 মাসের গ্যারান্টি হবে।
এটা কি হাফ বুস্টন না?
জি, হাফ বোস্টন।
3 মাসের গ্যারান্টি আছে এই তাজমহল সুজ হাফ বুস্টন। এটা হচ্ছে 130 টাকা।
এটা 130 টাকা পড়বে আপনার।
এগুলির সাথে বক্স থাকবে না, না?
না, এগুলোর সাথে বক্স থাকবে না এগুলো।
আচ্ছা যদি কেউ বক্স নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
এক্সট্রা যোগ হবে,
জি অবশ্যই দেওয়া যাবে,
এক্সট্রা যোগ হবে। কত হবে বক্সের ডজনটা?
200 টাকা যোগ হবে।
200 টাকা যোগ হবে। কোয়ালিটি বক্স ভালো,
জি,
আমাদের তাজমহল।
তাজমহলের বক্স 200 টাকা পড়বে আলাদা বক্সের দাম, অর্থাৎ এক ডজন 12টার দাম পড়বে 200 টাকা। আচ্ছা এখানে অনেক সুন্দর সুন্দর এগুলি চেনের মধ্যে অনেক সুন্দর জুতা আছে দেখেন।
ডিজাইনগুলো দেখা যায়।
আচ্ছা এগুলো তাজমহলের না?
জি, এগুলো তাজমহলের 130 টাকা রেট পড়বে।
তাজমহলের 130 টাকা পড়বে এইটা না?
জি, এগুলো
এ পর্যন্ত ও এখানেও আছে না, 130 টাকা পড়বে। আচ্ছা আর এইগুলা দুই ফিতার, হ্যাঁ 140 টাকা পড়বে।
জি, এগুলো পড়বে আপনার 140। জি
এটা ফুল বুস্টন না, মানে পুরা বুস্টন যেটা, এটা তো হাফ একটু পাতলা, এটা মোটাটা না, উঁচাটা।
জি, প্রচার।
আচ্ছা এটা কত পড়বে?
এটা 140।
140 টাকা। কালার অনেকগুলো হবে, 3 মাসের গ্যারান্টি হবে এবং অনেক কালারফুল জুতা।
মাল প্রত্যেকটা মাল গ্যারান্টি হবে 3 মাসের।
আচ্ছা তারপরে এটা কি পাথরের?
এটা পড়বে 130।
130 টাকা না?
জি, 130।
সুন্দর।
প্রত্যেকটা মাল গ্যারান্টি হবে তাজমহলে।
আচ্ছা মানে গ্যারান্টি যখন দিচ্ছে আপনাকে, ধরে নিন 3 মাসের গ্যারান্টি দিচ্ছে, কিন্তু আসলে জুতাটা অনেক বেশি দিন পরা যাবে, কিন্তু তবুও 3 মাসের দিচ্ছে, এটা মিনিমাম দেয় আর কি, মিনিমাম দেওয়াটা জরুরি, সেই কারণে 3 মাসের গ্যারান্টি দিচ্ছে। কিন্তু আসলে জুতাটা আপনি 6 মাস 9 মাস পরলেও সমস্যা হবে না আশা করি ইনশাল্লাহ।
এগুলো 130 টাকা পড়বে।
130 টাকা পড়বে না?
জি,
এটা উঁচা জুতাটা, উঁচা, ঠিক আছে। তারপরে এখানে অনেক টাইপের জুতা আছে তাজমহলের, প্রচুর জুতা আছে, প্রচুর ডিজাইন আছে, মহিলাদের জুতা, সুন্দর সুন্দর জুতা আছে।
এগুলো 3 মাসের গ্যারান্টি হবে, প্রত্যেকটা দুইটা কালার আছে। এটা আপনার 120 টাকা পড়বে।
120 টাকা পড়বে। হিউজ হিউজ জুতা আছে এবং এটা সাধারণত সারা বছরই মানে জুতাগুলো চলে।
জি জি, সারা বছর।
হ্যাঁ আচ্ছা,
এগুলো দিয়ে দেন, এগুলো 120 টাকা রেট সবগুলো।
এগুলো 120 না?
জি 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 জি, এগুলো 120 টাকা রেট।
এগুলো 120 টাকা।